কবিতা অভিশপ্ত নবোদয়। রচনায় শ্রী অভিজিৎ ঘোষ, কণ্ঠে ডঃ অরুণাংশু দাস। ভোরের কালো ঘুচে, চোখের অশ্রু মুছে, নবারুণ এলো উঠে। অরুণালোকের কাছে যেজন রয় পাছে, সেথা স্বাধীনের ফুল ফোটে। কবির মিষ্টি কলমে পাতার উপর নরমে ঝরে শান্তির কালি। রচিল সংবিধান, পুরিতে ক্ষত স্থান এলো আইনের ফুলডালি। কিছুকাল তবে ভালোই নীরবে কাটছিল তো বেশ। দ্বীপ্রহরে আসি লহে অভিলাষী শান্তির সুখকেশ। হে নিসর্গনীয় নারী, ধর এবে কাণ্ডারি, রুখিতে হেন দৈন। করি তবু আবেশ, করহ নিঃশেষ, ভাঙ তব মৌন। যেদিকেই যাই দিনের কেহ নাই, নিষ্ঠুরে ভরা জীবন। পিছে করে খুন, সম্মুখে গাই গুণ, ওপরে আলিঙ্গন। নির্মমতার জন সব কাট কাট কলরব, রক্তেই সব সমাধান। শান্তির পরকিয়া লয়ে বিদীর্ণ হিয়া, হারিয়েছে অভিধান। এসো এসো কবি, তুলে ধরো ছবি, সমাজ দর্পণ রূপে। দিয়ে যাও শ্বাস, শান্তির কর চাষ এহেন পাষাণ স্তূপে। অরুণ উদিত কালে সময়ের হায় ভালে, নবোদয় অভিশপ্ত। পাইয়াছ দিনক্ষণ, করহ উন্মোচন, শান্তি যে ছিল সুপ্ত। ঝঞ্ঝা কর মুক্ত, বিদ্বেষ কর লুপ্ত, ছড়াও অমৃত বাণী। শেষ গোধূলি বেলায় বধূরা প্রদীপ জ্বালায়, বাজায় শঙ্খধ্বনি।